দীর্ঘ ছয় বছর পর দেখা হলো প্রিয় বাবার সাথে। এই কথাটা একটা প্রবাসী ছেলে বলছে। এই ভাইটি প্রবাসে থাকে, প্রবাসে থাকার অবস্থায় সে দীর্ঘ ছয় বছর পর দেশে ফিরল। দীর্ঘ ছয় বছর পর যখন সে দেশে ফিরে তখন তার সন্তানের সাথে দেখা হয়। আসলে দীর্ঘ ছয়টা বছর একটা সন্তানের কাছে খুবই কষ্টের, একটা প্রবাসী বাবার কাছে খুবই কষ্টের, কারণ দীর্ঘ ছয়টা বছর তার সন্তানকে না দেখে থাকতে হয়েছে তার বাবাকে। সন্তানকে বুকে নিতে পারে নাই, বাবার যে কি কষ্ট সেটা সেভাবেই বলতে পারবে যে বাবা প্রবাসে থাকে। কারণ প্রবাসী বাবারা সহজে তার সন্তানকে কোলে নিতে পারে না, ভালোবাসতে পারে না, শুধু মোবাইলে ভিডিওতে দেখতে পারে, এতটুকুই সম্ভব। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। দেখুন, একটা প্রবাসী বাবা ছয়টা বছর পর তার সন্তানকে বুকে নিল, তার কলজাটা ঠান্ডা হয়ে গেল। তার বাবা, এই বাবার মুখটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, তার মুখের দিকে তাকান একবার, একবার তাকালে বুঝতে পারবেন যে বাবাটা কত খুশি তার সন্তানকে কাছে পেয়ে, সন্তানটাও কত খুশি দীর্ঘ ছয়টা বছর পর তার বাবাকে কাছে পেয়ে। আসলে এই কষ্টের মুহূর্তটা তারাই বুঝবে যাদের বাবা প্রবাসে থাকে বা যে ভাই প্রবাসে থাকে। অন্যান্য ভাইরাও বুঝবে যাদের বাবা এই দুনিয়াতে বেঁচে না আছে, বাবাকে যে তারা কত মিস করে বা বাবাকে কাছে না পেলে তারা বুঝে যে আসলে বাবা কি জিনিস। বাবা যে তার সন্তানকে কতটা ভালোবাসে একমাত্র সন্তান এবং বাবাই বলতে পারবে। যারা প্রবাসে থাকে সেসব ভাইয়েরা আর বেশি বলতে পারবে যে তার সন্তানকে কাছে না পেলে তাদের কি কষ্ট হয়। যাদের সন্তান কাছে থাকে তারাই বুঝে যে সন্তানকে কাছে পাওয়া কত আনন্দের। এই দীর্ঘদিন পর বাবা যখন প্রবাস থেকে আসে, আসার পর যখন তার সন্তানকে জড়িয়ে ধরে, তার সন্তানটা কত খুশি হয় দেখুন। আসলে এভাবেই বাবা যখন তার সন্তানকে জড়িয়ে ধরে, সন্তান অনেক খুশি হয়, বাবা অনেক খুশি হয়, বাবার কলজাটা ঠান্ডা হয়ে যায়। কারণ বাবা বাবার কলজাটা খা খা করে তার সন্তানকে যখন কাছে না পায়। কারণ সন্তান হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে মায়া মমতা, মায়া মমতাতে ভরা। সন্তানকে ভালো না বাসলে সে বাবা কখনো ভালো লাগে না। সন্তান সন্তানকে ভালোবাসতেই হবে, কারণ বাবা হচ্ছে এমন একটি বটবৃক্ষ যে সন্তানকে ভালো না বাসে থাকতে পারে না। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, এই বাবাটি দীর্ঘ ছয় বছর পর প্রবাস থেকে এসে তার সন্তানকে ধরার পর সেই বাবাটা কত খুশি, সন্তানটাও কত খুশি, বাবা ও ছেলে দুজনই অনেক খুশি। যারা যারা বাবাকে ভালোবাসেন কমেন্টে বাবাকে কিছু বাবাকে নিয়ে একটা লাইন লিখে যাবেন। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় এরকম পজিটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি। যারা যারা আমার পেজকে ফলো করেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা যারা এখনও ফলো করেননি এই পেজটাকে ফলো করে দিন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি উপহার দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখুন, দীর্ঘ ছয় বছর পর বাবা যখন প্রবাস থেকে আসে তার সন্তানকে কাছে পেয়ে বাবা কত খুশি। যারা যারা এই বাবাটাকে দেখছেন, যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে শেয়ার দিয়ে অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, অন্য অন্য বাবাদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন একটা বাবা ছয় বছর পর যখন তার সন্তানকে জড়িয়ে ধরে বাবাটা কত খুশি, তার খুশি দিকে আমি এই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারবো না। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।